তোমাকে খুঁজতে গিয়ে দেখলাম আমার হৃদয় জুড়ে শুধু তুমি, কিন্তু প্রাপ্তিতেই শূন্যতা। আমি ভালোবাসা খুঁজতে গিয়ে দেখলাম সমস্ত ভালোবাসা তোমার জন্য, কিন্তু তুমি কখনোই তা বুঝলে না। তোমাকে পেতে গিয়ে দেখলাম তোমাকে পাবার জন্য বড় প্রতিদ্বন্দ্বী তুমি, তাই তোমাকে আর পাওয়া হলো না। আমার ভাঙা হৃদয় খুঁজতে গিয়ে দেখলাম সে হৃদয়টা টুকরো টুকরো হয়ে গেছে, তবুও ভাঙা হৃদয় তুমিই আছো। নিজেকে খুঁজতে গিয়ে দেখলাম সব কিছুই তোমাতে বিলীন, কিন্তু তুমি অন্য কারোতে। ধন্যবাদ।